ছোটো একটা ইনস্ট্রুমেন্ট যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছে তার মধ্যে একটা আমরা শুনেছি ছিল যে একটা বালতির মতো ওটার ভিতরে পা রেখে দিলে আস্তে আস্তে পানি গরম হতো তখন যথেষ্ট ব্যথা লাগতো একটা ইনস্ট্রুমেন্ট ছিল যেটা যেটা আপনাকে যদি বেঁধে দেওয়া হয় তাহলে ওটা ঘড়ির কাটার মতো ঘোরাতে পারতো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতো র‍্যাবের কাছে ঘোরে যে চেয়ারগুলো এগুলো পেয়েছি স্বাভাবিক একটা চেয়ার চেয়ারে বসানোর পরে আমাকে ওই ফুল চেয়ারের মতো যেমন পা রাখা যায় ওরকম পা দা নে আছে পা রাখার পরে পা থেকে মাথা পর্যন্ত অনেকগুলো বেল লাগে তো পা এগুলো যখন করছে তখন আমাকে কিছুক্ষণ ঘোরানো হয়েছে একটা পেয়েছি আমরা কিন্তু ময়লার আবর্জনার ভিতরে মানে ওটাকে ফেলে দেওয়ার জন্যই রাখা হয়েছিল আমরা যে ওইখানে খুঁজে খুঁজে বের করে এনেছি কোন কোন ক্ষেত্রে নখকে বিচ্ছিন্ন করে ফেলা হতো কোন কোন ক্ষেত্রে সুই ঢুকানো হতো এবং কারো কারো ক্ষেত্রে

এই দুইটা চেয়ারের উপরে আমরা ঝুলাইতো আমাদেরকে পিড়াইতো তারা গান গাইতো এক এক সময় মমতাদের গান গাইতো যে বুকটা ফাইটা যায় এই কথার গান আবার তীর্থ পাগল হে এই গান গাইতো আর পিড়াইতো এবং আমি একটি ক্ষেত্রে জানতে পেরেছি যে তাকে উলঙ্গ করে একজন নারীর সামনে উপস্থাপন করা হয়েছে খুবই দুর্ভাগ্যজনক যে একটা মানুষকে কতটুক অপদস্ত অপমান করতে ঘৃণাকর পরিস্থিতিতে ফেলতে এই ধরনের ব্যবস্থা আমাদের রাষ্ট্রীয় বাহিনীগুলি সংস্থাগুলি করেছে আমাকে উলঙ্গ করে আমার লজ্জা স্থানে ঈদ বা প্রায় এক থেকে নিয়ে দেড় ঘন্টা আমাকে এরকম একটা অবস্থা রাখছে তো যতই কষ্ট হয় মানে তারা খুব হাসাহাসি করে যেমন একটা বন্দির ক্ষেত্রে আমরা জানতে পেরেছি যে ওই বন্দিটার গায়ের ওনা টেনে নিয়ে গেছে কোন একজন সিকিউরিটি ফোর্সের সদস্য এবং তাকে বলা হচ্ছে তুই তো এক সময় খুব পর্দা করতিস ইসলামিস্ট তোকে দেখ এখন কেমন লাগে এইভাবে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে বন্দির মাসিকের সময় যা প্যাড দেওয়ার কথা ওইটা প্যাড দিয়ে ওটা নিয়ে খুব হাসাহাসি করত ওইটা খুবই তার জন্য একটা লজ্জাজনক বিষয় হয়েছে যে সবার সম্মুখে অনেক আসে করছে এই বিষয়টা খুবই পীড়াদায়ক মানে আমার পিরিয়ড ডেট ছিল অনেক লেটে এই পরিমাণ টর্চার করে আমি এত পরিমাণ মানে অসুস্থ হয়ে যাই সাথে সাথে আমার পিরিয়ড হয়েছে যায় তারপর বলি যে আমার তো প্যাড লাগবে পরে এটা নিয়ে অনেক হাসাহাসি করে ওরা মাসের পর মাস দুই দিন চার দিন গ্যাপ দিয়ে কাউকে কাউকে প্রতিনিয়ত এই ধরনের জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে যেতে হয়েছে মাসের পর মাস বছরের পর বছর ওরা কি করলো আমাকে শোয়াইলো এই শুন শোয়াই দুইজন আমার পক্ষে উপরে পাড়া দিয়ে ধরলো আর পিছনে হাতটা এইভাবে বাঁধলো পা দুইটা এইভাবে বাঁধলো বাঁধে পায়ের নিচে বাঁচ দিল একটা আর উপরে একটা বাঁচ দিলো আর হাত যেটা বাঁধছে হাতের নিচে একটা বাস দিয়েছে আমি তো ফুলের মধ্যে শোয়া এই বাসের উপরে বাসের উপরে আমাকে চার পাঁচজন দাঁড়াই গেছে তখন আমার মানে ভিতর থেকে মানে আমি আর কোনো বলতে পারতেছি না শুধু একটাই প্রশ্ন করতেছে আছে বাড়িতে কে কে থাকে তোর বাড়িতে কে কে থাকে এবং আমরা দেখি এই জিনিসগুলো মানুষের ভিতরে অনেক বড় ভয় রেখে দেয় অনেক দিনের জন্য আমাদের অনেক ভুক্তভোগী হায়েস গাড়িকে ভয় পায় কারণ তাকে হঠাৎ করে রাস্তার মধ্যে থেকে টেনে হায়েস গাড়িতে উঠানো হচ্ছে আমাদের অনেক ভুক্তভোগী এসি রুমকে ভয় পায় কারণ এসি রুমে টর্চার রুমগুলোতে এসি থাকতো কারণ আই সাপোজ অফিসাররা যখন এগুলো করতেন ওনারা ঘামতে চাইতেন না গানটা সাউন্ড আসতো মানে ঠিক থাকতে পারতাম না আর শুধু চিৎকার সাউন্ড আসতো গান বাজিয়ে মারধর করা হতো যখন সাউন্ড আসতো মানে কোনো প্রকার আমি তো মানে টেনশন আমি গানটা আমি কয়েকবার দেখার চেষ্টা করছি ঠিক মতো আমি দেখতে পারিনি কি হয়েছে ওই গানটা আপনি দেখতে পারেন নাই জি গানটা আমি আমি কয়েকবার দেখার চেষ্টা করছি ওইভাবে আমি দেখতে পাইনি প্রসাদ এর জন্য আমরা এরকম বাইরে তৈরি ফলোরে এখানে টাইপ দিলে আমরা আসবো প্রসাদ মিউজিক ছেড়ে দিয়েছে ওই আওয়াজও তাদের কাছে পৌঁছায় না মিউজিকের সাথে ওটা হারায় যায় ওই সাউন্ড তো আর পাবে না এরকম কিছু প্রসাদ পায়খানা করেছি আমার সামনে আবার এটা আমরাই পরিষ্কার করতেছি তারা দিয়ে যে করে তারা দিয়ে পরিষ্কার করে সে আল্লাহর কাছে বলতে যে আল্লাহ আমার মেরে ফেললেই ভালো এই কষ্ট দেওয়ার দরকার